তো এই যে মহান বৈষ্ণব আচার্য ছজন গোস্বামী আমাদের সম্প্রদায়ের, এনাদের জীবনী যদি আমরা শুনি তাহলে আর এনাদের গুণগান করি তাহলে কিছু কৃপা আমরা এই বৈষ্ণব আচার্যের থেকে আমরা পাই। তো আমরা আজকে শ্রীল গোপাল ভট্ট গোস্বামীর তিরোভাব তিথি আলোচনা করব, গোপাল ভট্ট গোস্বামীর মহিমা। সর্বকরুণাময় ভগবান শ্রী গৌরহরি দক্ষিণ ভারতে দক্ষিণ ভারতের গ্রাম থেকে গ্রামে গ্রাম থেকে গ্রামে পরিভ্রমণ করতে করতে যেখানে যাচ্ছিলেন সেখানে ভগবত ভক্তি প্রেম বিতরণ করছিলেন। তার পদ্মমুখ থেকে নিঃসৃত হরিনাম অমৃত শ্রবণ করে হাজার হাজার নরনারী জড় অস্তিত্বের দাবানল থেকে মুক্তি লাভ করছিলেন। বিভিন্ন দুর্দশাগ্রস্ত দুঃখী ও পতিত আত্মার জীবন সম্পূর্ণরূপে নবজীবন লাভ করেছিল এবং এইভাবে তারা পুণ্যবান ও সুখী হয়েছিল। কাল বা স্থানের বিচার না করে সর্বত্র ভগবত ভক্তি প্রেমের ধারা বর্ষণ করতে করতে শ্রী গৌরসুন্দর প্রাচীন এক স্থানে এসে উপস্থিত হলেন। কাবেরী নদীর মাঝখানে একটি দ্বীপে অবস্থিত শ্রী রঙ্গক্ষেত্রের পবিত্র স্থান শ্রী রঙ্গক্ষেত্র, হ্যাঁ মানে শ্রীরঙ্গম। শ্রীরঙ্গক্ষেত্রের মন্দিরটি ছিল অত্যন্ত বিশাল। মন্দিরের চূড়া আকাশ ভেদ করেছিল। দিন রাত শত শত হাজার হাজার তীর্থযাত্রী ভগবান রঙ্গনাথের দর্শন করতে আসছিলেন এবং যাচ্ছিলেন। মন্দিরের সভাগৃহ শত শত হাজার হাজার ব্রাহ্মণের বৈদিক স্তোত্র পাঠের ধ্বনিতে মুখরিত ছিল। বৈকুণ্ঠের এই দৃশ্যের মাঝে শ্রী গৌরসুন্দর প্রবেশ করলেন, যিনি দশ কোটি গন্ধর্বের কণ্ঠকেও হার মানানো মধুর কণ্ঠে কৃষ্ণের নাম জপ করছিলেন। মন্দিরের সবাই বিস্ময়ে হতবাক ও রোমাঞ্চিত হয়ে গেল। কি অভূতপূর্ব সৌন্দর্য! তার দেহের দ্যুতি গলিত সোনাকেও ম্লান করে দেয়। পদ্মফুলের প্রস্ফুটিত পাপড়ির মতো তার চোখ থেকে পরম আনন্দময় প্রেমের অশ্রু ঝরে পড়ছিল। তার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আহ, এমন অনুপম লাবণ্যে পরিপূর্ণ ছিল যে এমনকি কামদেবও কামদেবের মনও চুরি হয়ে যায়। তো এখানে কার ব্যাপারে বলছে? শ্রী গৌরসুন্দর। ব্রাহ্মণরা ভাবতে লাগলেন, ইনি কি কোনো দেবতা? মানুষের মধ্যে কি এমন লক্ষণ ভাব দেখা সম্ভব? আবার শ্রী হরির নামের দিব্য স্পন্দনে সভাগৃহ মুখরিত করে যখন তিনি বিগ্রহের সামনে এসে বাতাসের ধাক্কায় গাছের মতো মাটিতে লুটিয়ে পড়লেন, তখন কেউ কেউ ভাবলো যেন সোনার পাহাড় মাটিতে গড়াচ্ছে। শ্রী ভেঙ্কট ভট্ট এই দিব্য পুরুষকে দেখে পরম আনন্দে অধীর হয়ে উঠলেন। ভক্তিভাবে তার হৃদয় প্লাবিত হওয়ার তিনি উঠে ভিড় সরিয়ে দিতে লাগলেন, যাতে মহাপ্রভু সংকীর্তনে মগ্ন হতে পারেন। সংকীর্তনে মগ্ন হওয়ার পর যখন প্রভুর বাহ্যজ্ঞান ফিরে এলেন, তখন ভেঙ্কট ভট্ট তার কাছে এসে তার চরণধুলি গ্রহণ করলেন। মহাপ্রভু তার দিকে তাকিয়ে কৃষ্ণ কৃষ্ণ বললেন।
তিনি তাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করলেন। শ্রী ভেঙ্কট ভট্ট মহাপ্রভুকে তার বাড়িতে আসার জন্য আমন্ত্রণ জানালেন এবং তাকে সেখানে এনে অত্যন্ত শ্রদ্ধার সাথে তার পাদপদ্মে ধৌত করলেন এবং পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সেই জল পান করলেন। শ্রী ভট্টের বাড়ি আনন্দে ভরে গেল। মহাপ্রভু পনেরোশো এগারো খ্রিস্টাব্দে রঙ্গক্ষেত্রে এসেছিলেন। ভেঙ্কটা ভট্টর দুই ভাই ছিলেন, তিরুমল্ল ভট্ট এবং প্রবোধানন্দ সরস্বতী। তারা সকলেই রামানুজ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন এবং প্রবোধানন্দ সরস্বতী ছিলেন সেই সম্প্রদায়ের একজন ত্রিদণ্ডী সন্ন্যাসী। ভেঙ্কট ভট্টের গোপাল নামে একটি পুত্র ছিল, যে তখন কেবল শিশু ছিল। যখন ছেলেটি মহাপ্রভুর পাদপদ্মে প্রণাম করতে এলো, মহাপ্রভু তাকে কোলে তুলে নিলেন এবং অত্যন্ত স্নেহের সাথে নিজের কোলে বসালেন। তো এটা কার কথা বলা হচ্ছে? গোপাল ভট্ট গোস্বামী। এ কত ভাগ্যবান, এ যখন ছোট ছিল বাচ্চা, তখন মহাপ্রভু তার বাড়িতে এসেছে, মহাপ্রভু তাকে কোলে নিয়ে তুলে নিয়ে আদর করছে, মাথায় হাত বুলাচ্ছে। ভাবো, এখানে সেটাই বলছে যে হম তখন মহাপ্রভু পাদপদ্মে প্রণাম করতে এলো, মহাপ্রভু তাকে কোলে তুলে নিলেন এবং অত্যন্ত স্নেহের সাথে নিজের কোলে বসালেন। মহাপ্রভু তার আহার শেষ করার পর গোপালকে ডাকতেন এবং তার প্রসাদ তাকে দিতেন। দেখো মহাপ্রভু কত ভালোবাসে যে তে প্রসাদ শেষ করার পর নিজেই ডাকছে গোপাল, গোপাল এসে তাকে প্রসাদ দিয়ে দিচ্ছে।
হুম।
ভালো, কত ভালোবাসে। হ্যাঁ, তো গোপালকে ডাকতেন এবং তার প্রসাদ তাকে দিতেন। এইভাবে তিনি তাকে আচার্যের পদের জন্য প্রস্তুত করছিলেন। আর এই কৃপা দিয়ে দিয়ে তাকে যে ভবিষ্যতে সে একজন মহান আচার্য হবে, গোপাল ভট্ট গোস্বামী, সেই পদের জন্য তাকে তৈরি করছিলেন ছোট থেকে। ঠিক আছে। তো বর্ষাকালে চার মাস চতুর্মাস ভেঙ্কট ভট্টের বাড়িতে থাকার পর মহাপ্রভু দক্ষিণ ভারত যাত্রা চালিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তো ভাবো, চার মাস ধরে মহাপ্রভু গোপাল ভট্ট গোস্বামীদের বাড়িতে ছিল, হ্যাঁ, ভেঙ্কট ভট্টের বাড়িতে। তারপর চার মাস ধরে মহাপ্রভু কৃপা করেছে। তাহলে তার তাহলে কি লেভেলের বৈষ্ণব হবে ভবিষ্যৎ সেই বাচ্চা, ইমাজিন করা যায়, হ্যাঁ না? দিয়ে এখানে বলছে, তার প্রস্থানের আশঙ্কায় ভেঙ্কট ভট্টের বাড়িতে কান্নার স্রোত বইতে শুরু করলো। গোপাল তার পাদপদ্মে অচেতন হয়ে লুটিয়ে পড়লো। তাই মহাপ্রভু ছেলেটিকে সান্ত্বনা দেওয়ার জন্য আরো কয়েকদিন সেখানে থাকলেন। গোপাল ভট্ট গোস্বামীর আন্তরিক সেবা ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীচৈতন্য মহাপ্রভু তাকে দীক্ষা দিলেন এবং তার পিতামাতার তিরোধানের পর বৃন্দাবনে গিয়ে ভজন করতে ও গ্রন্থ রচনা করতে আদেশ দিলেন। তিনি তাকে তার মা বাবার সেবা করতে এবং সর্বদা কৃষ্ণের মহিমা কীর্তনে নিযুক্ত থাকতে এবং তারপর বৃন্দাবনে আসতে নির্দেশ দিলেন।
খুব শীঘ্রই গোপাল ব্যাকরণ, কাব্য ও অলঙ্কার শাস্ত্রে পারদর্শী হয়ে উঠলেন এবং তারপর বেদান্ত অধ্যয়ন শুরু করলেন। তার কাকা প্রবোধানন্দ বিশেষভাবে তাকে ভক্তিশাস্ত্র থেকে শিক্ষা দিতে শুরু করলেন। গোপাল ভট্ট সর্বদা মহাপ্রভুর পাদপদ্মের কথা ভাবতেন এবং কবে আবার তার সাথে দেখা করতে পারবেন সেই চিন্তায় মগ্ন থাকতেন। তবে একই সাথে তিনি তার বৃদ্ধ মা বাবাকে ছেড়ে যেতে পারছিলেন না। অবশেষে জীবনের শেষ প্রান্তে এসে তারা তাদের পুত্র গোপালকে ডেকে বৃন্দাবনে মহাপ্রভুর পাদপদ্মে যাওয়ার নির্দেশ দিলেন। দেখো, গোপাল ভট্ট গোস্বামী কত ভালো ছেলে ছিল যে গোপাল ভট্ট গোস্বামীকে মহাপ্রভু বলেছে যে তুমি তোমার মা বাবা যতদিন না শরীর ছাড়ছে ততদিন বৃন্দাবনে যাবে না, তারপর তুমি বৃন্দাবনে চলে এসো। এদিকে গোপাল ভট্ট গোস্বামী বৃন্দাবন যাওয়ার এত ইচ্ছা যে সে মানে কান্নাকাটি করতো, কিন্তু তবু যেত না ঘর ছেড়ে। তো সেই অবস্থা দেখে যখন তার মা বাবার অলরেডি যাওয়ার সময় হয়ে এসেছে, তার আগেই তারা বলে যে এবার তুমি চলে যাও, আমাদের জন্য মোহ করো না। তো তারাও সেই মহান আত্মা ছিল। এখনকার দিনে তো সে ধরনের মহান আত্মা খুঁজে পাওয়া মুশকিল। এখনকার দিনে লোকেরা আশা করবে যে না একদম মানে আমি মরে গেলেও তারপরেও এই ঘরে থাকবো, তাই না? মানে এরকম এরকম আশা করবে। আর বেঁচে থাকতে থাকতে তো বলার কোনো আশাই নেই, কোনো কথাই নেই সেখানে। তো এখানে সেটাই বলছে, তারা তাদের পুত্র গোপালকে ডেকে বৃন্দাবনে মহাপ্রভুর পাদপদ্মে যাওয়ার নির্দেশ দিলেন। এরপর নিজেরাও তার পাদপদ্মে ধ্যান করতে করতে নিত্যলীলায় যোগদান করলেন। তিরিশ বছর বয়সে গোপাল ভট্ট গোস্বামী বৃন্দাবনে আসেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে না পেয়ে তিনি দুঃখিত হন। কেন দেখতে পাননি? তার কারণ হচ্ছে মহাপ্রভু যখন তার বাড়িতে এসেছিল তখন গোপাল ভট্ট গোস্বামী একদম ছোট। তাহলে তিরিশ বছর পর মহাপ্রভু কোথায়? মহাপ্রভু ভগবত ধাম চলে গেছে অলরেডি, হ্যাঁ না? সেটাই। তো সেই জন্য এখানে বলছে তিনি খুব দুঃখিত হন। এভাবে গোপাল বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে পৌঁছানোর পর রূপ গোস্বামী অবিলম্বে, আচ্ছা সরি, তখন মহাপ্রভু জগন্নাথ পুরীতে ছিলেন, জগন্নাথ পুরীতে ছিলেন। তার কয়েক বছর পরে হয়তো মহাপ্রভু নিত্যলীলায় চলে যান তখন, ঠিক আছে। তো এখানে বলছে যে বৃন্দাবনে তিনি যখন পৌঁছলেন তখন রূপ গোস্বামী বৃন্দাবনে ছিল। তো রূপ গোস্বামী অবিলম্বে মহাপ্রভুকে খবর পাঠান গোপালের আগমনের কথা জানানোর জন্য। মহাপ্রভু পূর্বে রূপ ও সনাতনকে ইঙ্গিত দিয়েছিলেন যে গোপাল ভট্ট একদিন বৃন্দাবনে আসবেন। তাই তার আগমনের পর তারা তাকে নিজেদের ভাইয়ের মতোই যত্ন স্নেহ দিয়ে আপ্যায়ন করেন। তারা অবিলম্বে আজীবনের সঙ্গী হয়ে ওঠেন। তবে সর্বজ্ঞ পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু যখন খবর পেলেন যে গোপাল ভট্ট বৃন্দাবনে এসেছেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হন এবং সেই দূতের হাতে তার ব্যক্তিগত কাঠের আসন ফঁকি, যা তিনি ব্যবহার করতেন, তার সাথে একজোড়া অন্তর্বাস এবং একটি উত্তরীয় বা চাদর পাঠিয়ে দেন। এই উপহারগুলো পেয়ে গোপাল ভট্ট আনন্দে আত্মহারা হলেন এবং সেগুলোকে মহাপ্রভুর প্রসাদ বা তদীয় হিসাবে পুজো করতে লাগলেন।
তো এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই পয়েন্টটা আমি মার্ক করে রাখছি যে গোপাল ভট্ট আনন্দে আত্মহারা হলেন এবং সেগুলোকে মহাপ্রভুর তদীয় বা প্রসাদী হিসেবে পুজো করতে লাগলেন।
হুম।
তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারছি যে ভগবানের ব্যবহার করা, ভগবান ভগবানের ব্যবহার করা কোনো জিনিসপত্র সেগুলো কি হয়ে যায়, সেগুলোকে বলে তদীয়, তদীয়।
তদীয় বলতে?
ঠিক আছে? তো সেইগুলো সেগুলো পরম পূজ্য জিনিস, সেগুলো সেগুলো কোনো যাতা জিনিস নয়।
ওকে।
যেমন আমরা যে জগন্নাথ পুরীতে যে রথযাত্রা হয়, সেই জগন্নাথ যে রথে যাবে সাক্ষাৎ নন্দী ঘোষ, সেই রথের চাকা যেখানে এনেছি, সেই রথের যে খাম্বা এনেছি প্রভাবলী, এগুলো কোনো সাধারণ জিনিস নয়, এগুলো তদীয়, ভগবান সাক্ষাৎ জগন্নাথ চেপেছে, সেগুলো হচ্ছে পরম পূজ্য জিনিস। হ্যাঁ, তো তো সেটা এখানে বলছে, তিনি যখন তার বিগ্রহদের পূজা করতেন তখন সেই কাঠের পিঁড়িটির উপর তিনি কি হতো, বসতেন। হুম। তো এই এই যে এখানে যে কাঠের পিঁড়িটির কথা বলছে, এই কাঠের পিঁড়িটি কোনটা? এইটা হচ্ছে যে যেটা মহাপ্রভু দিয়েছিল। হুম। এই পিঁড়িটি মহাপ্রভুর বস্ত্রাবলী আজও রাধারমণ মন্দিরে পূজিত হচ্ছে। তো এখন আমরা যদি বৃন্দাবনে রাধারমণ মন্দিরে যাই, ওখানে মহাপ্রভু যে পিঁড়িটা দিয়েছিল আর এই মহাপ্রভুর বস্ত্রগুলো, ওগুলো এখনো পুজো হচ্ছে।
হুম।
ভাবো। তো রূপ ও সনাতনের মতো গোপাল ভট্টেরও কোনো নির্দিষ্ট বাসস্থান ছিল না। তিনি বিভিন্ন কুঞ্জে বনভূমিতে রাত্রি যাপন করতেন। তিনি তার সময়শাস্ত্র অধ্যয়ন ও বিভিন্ন সাহিত্য রচনায় অতিবাহিত করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তিরোধানের পর গোপাল ভট্ট গোস্বামী প্রভুর বিরহে তীব্র যন্ত্রণা অনুভব করলেন। তার ভক্তকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রভু স্বপ্নে গোপাল ভট্টকে নির্দেশ দিলেন, যদি তুমি আমার দর্শন চাও তবে নেপাল যাত্রা করো। দেখো, তো যখন শ্রী চৈতন্য মহাপ্রভু, সেটা পরে জানতে পারবে, প্লিজ ওয়েট।
নেপালে কি আছে ব্রো?
নেপালে গোপাল ভট্ট বিখ্যাত কালী বিখ্যাত গণ্ডকী নদীতে স্নান করতে গেলেন। নদীতে, সেই গণ্ডকী নদীতে তার জলপাত্রটি ডোবানোর পর তিনি অবাক হয়ে দেখলেন যে বেশ কয়েকটি শালিগ্রাম শিলা তার পাত্রে প্রবেশ করেছে। ঠিক আছে? তো শালিগ্রাম শিলা যে, সেটা হচ্ছে মানে কৃষ্ণ থেকে অভিন্ন, এটাকে নারায়ণ শিলাও বলা হয়। এরকম গোল কালো রকম শিলা, তাদের এরকম চাকা চাকা দাগ থাকে, চাকা চাকা। ঠিক আছে? ওই শালিগ্রাম শিলা আর ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, বুঝতে পেরেছো? সাক্ষাৎ ভগবান শালিগ্রাম। তো দেখো, এমন শুদ্ধ ভক্ত যে স্নান করতে ডুবেছে, হাতে একটা পাত্র নিয়ে, সন্ন্যাসীর যে দণ্ড কমণ্ডলু থাকে না, পাত্র নিয়ে, সেই পাত্রের ভিতরে অটোমেটিক শালিগ্রাম ঢুকে গেছে। ভাবো, দেখেন কি বলছে, আহ, শালিগ্রাম শিলা তার পাত্রে প্রবেশ করছে। তিনি শিলাগুলো আবার নদীতে ফেলে দিলেন, কিন্তু যখন তিনি পাত্রটি পুনরায় ভর্তি করলেন তখন শিলাগুলো আবার তার পাত্রে ফিরে এলো। দেখো তিনি ভাবছে যে আরে দেখো কোথা থেকে শালিগ্রাম ঢুকে গেছে, কার কি শালিগ্রাম ফেলে দিয়ে যাও, দিয়ে আবার কি করলো, ঝেড়ে এরকম করে ফেলে দিল। তারপরে আবার যখন স্নান করতে ডুব দিছে, আবার শালিগ্রাম নিজে থেকেই ঢুকে গেছে তো এই তার পাত্রে। ভাবো। দিয়ে এখানে কি বলছে যে আহ, তৃতীয়বার জলপাত্রটি খালি করে আবার ভর্তি করার সময় গোপাল ভট্ট দেখলেন যে সেখানে বারোটি শালিগ্রাম শিলা প্রবেশ করেছে। হ্যাঁ, তো দেখছি যখন বারবার ধরে শালিগ্রাম চলে আসছে, তার মানে ভগবান আমার সেবা নিতে চায় আমার কাছ থেকে, হ্যাঁ না। তো আহ, এটিকে এটিকে তিনি মহাপ্রভু কৃপা মনে করে তিনি সমস্ত শালিগ্রামগুলি নিয়ে বৃন্দাবনে ফিরে এলেন।
একদম।
তিনি ভাবলেন যে এই শালিগ্রাম আর মহাপ্রভুর মধ্যে কোনো তফাৎ নেই, এটি মহাপ্রভু কৃপা। ওই জন্য মহাপ্রভু আমাকে বলেছিল কি, তুমি নেপাল যাও। শ্রী গোপাল ভট্ট গোস্বামী বারোটি শালিগ্রাম শিলার পুজো করতেন। তিনি যেখানেই যেতেন একটি কাপড়ের কোণে বেঁধে সেগুলিকে সাথে নিয়ে যেতেন। একদিন একজন ধনী ব্যক্তি বা যিনা- যিনি যা- যিনি ছিলেন একজন শেঠ, বৃন্দাবনে এসে গোপাল ভট্টকে তার শালিগ্রামের জন্য বিভিন্ন ধরনের বস্ত্র ও অলংকার উপহার দিলেন। গোস্বামীর প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে তিনি তার দর্শন করতে এবং কিছু সেবা করতে চেয়েছিলেন, যা তিনি কিছু মূল্যবান বস্ত্র ও অলংকারের আকারে নিবেদন করেছিলেন। তবে গোপাল ভট্ট তার গোলাকার শালগ্রামদের জন্য এগুলো ব্যবহার করতে পারছিলেন না, তাই তিনি দাতাকে এই বিগ্রহের সাজসজ্জা অন্য কাউকে দিতে পরামর্শ দিলেন। কিন্তু সেঠটি জেদ করলেন। গোপাল ভট্ট আহ, বস্ত্র ও অলংকারগুলো তার শিলা শিলাগুলোর সাথে রেখে দিলেন। গোপাল ভট্ট গোস্বামী যখন হিরণ্যকশিপুর প্রসাদের স্তম্ভ থেকে পরমেশ্বরের অর্ধনর অর্ধসিংহ রূপের আবির্ভাবের কথা স্মরণ করছিলেন, তখন তিনি দিব্য বিলাপ সহকারে, মানে দিব্য কান্না সহকারে প্রভুর কাছে প্রার্থনা করলেন। কার কাছে প্রার্থনা করলেন? শালিগ্রাম শিলার কাছে। কি প্রার্থনা করলেন ভালো করে শোনো। হে আমার প্রভু, আপনি অত্যন্ত দয়ালু এবং সর্বদা আপনাদের আপনার ভক্তদের ইচ্ছা পূর্ণ করেন। আমি আপনার সেই রূপের সেবা করতে চাই যার হাত আছে, পা আছে এবং আনন্দময় হাস্য উজ্জ্বল মুখ ও পদ্মলোচন রয়েছে। যদি আমার একটি বিগ্রহ থাকতো তবে আমি এই বস্ত্র ও অলংকার দিয়ে তাকে এত সুন্দরভাবে সাজাতে পারতাম। কত সুন্দর প্রার্থনা করছে গোপাল ভট্ট গোস্বামী, ঠিক আছে?
একদম।
তো তারপরে কি হয়েছে, গোপাল ভট্ট গোস্বামী, তারপরে ভালো করে শোনা, this is very most important part.
হুম।
সন্ধ্যাবেলায় তার শালিগ্রাম শিলাদেরকে ভোগ ও আরতি নিবেদন করার পর গোপাল ভট্ট সেগুলোকে একটি বেতের ঝুড়িতে দিয়ে ঢেকে বিশ্রামের জন্য রাখলেন। গভীর রাত্রিবেলা গোপাল ভট্ট কিছুক্ষণ বিশ্রাম নিলেন। তারপরে ভোরবেলা যমুনা নদীতে স্নান করতে গেলেন।
স্নান করে ফিরে এসে তিনি শিলা শালিগ্রাম শিলাদের পুজো করার জন্য যেই মাত্র ঢাকনা খুললেন, দেখলেন যে যে সেগুলির মধ্যে বাঁশি বাজানো কৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে। জয় হরি বল। হ্যাঁ, শালিগ্রাম শিলা যেগুলো ছিল সেগুলো কৃষ্ণের বিগ্রহে পরিণত হয়ে গেছে, সাক্ষাৎ ভগবান সেখান থেকে প্রকট হয়েছে। হ্যাঁ, কি বলছে এখানে যে, হ্যাঁ
আমার বারোটাই বারোটাই হয়ে গেছে। বারোটা জিনিস এসেছিল, বারোটাই হয়ে গেছে।
বারোটা নয়, ওর থেকে মানে দু তিনটে রয়ে গেছিল, বাকিগুলো ভগবানের রূপ ধারণ করে নিয়েছে সব মিলে একসাথে। ঠিক আছে, এখানে কি বলছে যে তিনি খুলে কি দেখলেন যে সেগুলির মধ্যে বাঁশি বাজানো কৃষ্ণের একটি বিগ্রহ রয়েছে। এখন সেখানে এগারোটি শিলা, এগারোটি শিলা এবং বিগ্রহটি ছিল। আচ্ছা, একটা শিলা রয়ে যায় শালিগ্রাম শিলা, আর বাকি সবগুলো দিয়ে একটা বিগ্রহ তৈরি হয়ে যায় অটোমেটিক। ভগবান নিজে প্রকট হয় সে থেকে। দামোদর শিলাটি ত্রিভঙ্গানন্দ কৃষ্ণের সুন্দর ত্রিভঙ্গ রূপে প্রকাশিত ছিল। আনন্দের সাগরে নিমজ্জিত হয়ে তিনি দণ্ডবত প্রণাম করার জন্য মাটিতে লুকিয়ে লুটিয়ে পড়লেন এবং তারপর বিভিন্ন প্রার্থনা ও স্তব পাঠ করলেন। রাধারমণ, তার নাম, ভগবানের নাম কি দিলেন? রাধারমণ। এখনো বৃন্দাবনে রাধারমণ মন্দির খুব ফেমাস। রাধারমণজির পিকচারটা আমি শেয়ার করব, তখন দেখতে পাবেন রাধারমণজি খুব ফেমাস। হ্যাঁ, খুব ছোট্ট, এরকম ছোট্ট সাইজের বিগ্রহ, কিন্তু আহ, খুব মানে মানে খুব সুন্দর রাধারমণজি, গোপাল ভট্ট গোস্বামীর আরাধিত বিগ্রহ। রাধারমণের আবির্ভাবের এই চমৎকার ঘটনা ঘটনাটি শ্রী নৃসিংহ চতুর্দশীর পরের দিন ঘটেছিল। সেই দিনটি সেই অনুযায়ী উদযাপিত হয়। সেই দিন তারা প্রভুর সন্তুষ্টির জন্য পাঁচশো লিটার দুধ এবং আরো অনেক মিষ্টি ও বিভিন্ন জিনিস নিবেদন করেন। ব্রজের সমস্ত মন্দিরের মধ্যে রাধারমণ মন্দিরে বিগ্রহ পূজার সর্বোচ্চ মান বজায় রাখা হয়। যখন রূপ ও সনাতন গোস্বামী আরো অনেক ভক্ত এই অলৌকিক ঘটনার কথা জানতে পারলেন, তখন তারা ভগবানের দর্শন করার জন্য ছুটে এলেন। বহু বিভিন্ন গ্রহের সমস্ত জীবকে বিমোহিতকারী ভগবানের সেই দিব্য রূপ দর্শন করে তারা সকলেই অশ্রুধারা দিয়ে তাকে স্নান করালেন। পনেরোশো বিয়াল্লিশ সালের বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই বিগ্রহটি আবির্ভূত হন, যার নাম গোস্বামীরা রেখেছিলেন শ্রী রাধারমণ দেব। শ্রী রাধারমণ দেব কি জয়।
জয় জয়।
বৃন্দা দেবী ছাড়া শ্রী রাধারমণজি বৃন্দাবনের আদি বিগ্রহদের মধ্যে একমাত্র যিনি কখনো জয়পুরে যাননি। তো যখন ঔরঙ্গজেব উম, বৃন্দাবনে আক্রমণ করছিল, সব বিগ্রহদেরকে এক এক করে নিয়ে যাওয়া হচ্ছিল জয়পুরে, আহ রাজস্থানে সব রাজপুত রাজারা নিয়ে চলে যাচ্ছিল। তখন রাধারমণজি যেহেতু এত ছোট ছিল, তাকে লুকিয়ে ফেলা খুব সোজা, তাই না? তো সেই জন্য তাকে কিন্তু আর বৃন্দাবন থেকে নিয়ে যেতে হয়নি, তাকে কেউ ওখানে কোথাও লুকিয়ে রেখে দেয়, তা কিছু কেউ খুঁজে পায় না। দিয়ে এখানে বলছে, যে রাধারমণজি তখনও আহ, বৃন্দাবনে ছিলেন। শ্রী রাধারমণজি এখনো বৃন্দাবনের নিধুবনে নিধুবন কুঞ্জের কাছে মন্দিরের প্রাঙ্গণে পূজিত হচ্ছেন। বিগ্রহটিকে রাধারমণ বলা হয়, যদিও শারীরিকভাবে সেখানে রাধার কোনো স্পষ্ট বিগ্রহ নেই। এই পৃষ্ঠার উপরে ছবিতে যেমন দেখা যাচ্ছে, ছবির ডান দিকে রমনজির বাম দিকে শ্রীমতী রাধিকার জন্য একটি আসন পাতা আছে। এইভাবে পূজারীরা শ্রী রাধা এবং রমনজিকে একসাথে পূজা করেন। অন্যান্য বিগ্রহের মতো নয়, শ্রী রাধারমণ দেবের বৈশিষ্ট্যগুলো অত্যন্ত সূক্ষ্ম, যার মধ্যে নখ এমনকি দাঁতও রয়েছে। দেখো, সব থেকে সব বড় কথা হচ্ছে এই যে বিগ্রহটা, এই বিগ্রহটাকে তৈরি করেন, এটা ভগবান নিজেই প্রকাশিত হয়ে গেছে। আর সেকেন্ড জিনিস কি বলছে, যে এই বিগ্রহটা দাঁতও আছে, নখও আছে, ঠিক আছে? এটা এখানে বলছে যে আহ, তার শরীরের পিছনের অংশে সেই মূল শালগ্রাম শিলের অংশ দেখা যায়, যেখান থেকে তিনি স্বয়ং প্রকাশিত হয়েছিলেন। একটি গল্প প্রচলিত আছে, একবার একজন সেবায়েতের ছোট্ট ছেলে বিগ্রহটির সাথে খেলা করছিল। বিগ্রহের এক কানে একটি ছোট্ট কাঠি ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দেয়, কিন্তু সেই কাঠিতে রক্ত লেগেছিল এবং সেই ছেলেটি সেদিনই রক্ত বমি করে মারা যায়। হ্যাঁ, তো এর থেকে কি বোঝা যায় যে রাধারমণজি সাক্ষাৎ ভগবান, ঠিক আছে? তো যদি কখনো আপনারা শ্রী বৃন্দাবন ধামে স্নান যাত্রা উৎসবে যোগ দেওয়ার পরম সৌভাগ্য হয়, তবে সেই এই দিন রাধারমণ মন্দির দর্শন করা আপনার জন্য অপরিহার্য। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে গরম ও আহ, শুষ্ক থাকে এবং বৃন্দাবনের এই গরম গ্রীষ্মে আহ, শীতল জলের অপেক্ষা আহ, শীতল জলের আকাঙ্ক্ষা সবার মনে ছেয়ে থাকে। মন্দিরে করুণাময় রমনজি এমন ব্যবস্থা করেছেন যে প্রথমে তিনি সকলের আহ, আহ, হ্যাঁ, এখানে বলছে মন্দিরে, জাস্ট ওয়ান মিনিট, মন্দিরে করুণাময় রমনজি এমন ব্যবস্থা করেছেন যে প্রথমে তিনি সকলের দেখার জন্য বেদির সামনেই তার দিব্য স্নান করেন, কিন্তু তারপর তার বর্ধিত কৃপার পূজারীরা খোলা উঠোনকে ঘিরে থাকা স্প্রিংকলার ব্যবস্থাটি চালু করে দেন। মাঝখানে পাখাটিতেও পাইপ লাগানো আছে, যা উচ্চ গতিতে ঘোরার সময় আহ, শীতল জল বর্ষণ করে, যা প্রভুর দর্শনরত সমস্ত ভক্তদের অপার আনন্দে সিক্ত করে তোলে। স্নান যাত্রার জন্য এই এটি সত্যি আমাদের আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় জায়গা। শ্রী শ্রী রাধারমণজি কি জয়। মন্দির ও বিগ্রহের বর্তমান রক্ষকদের সাথে কিছু আলোচনায় তারা আমাকে বলেছিলেন যে কিছু বিজ্ঞানী বিগ্রহটি পরীক্ষা করতে এসেছিলেন এবং ভক্তদের দাবি অনুযায়ী তিনি স্বয়ং প্রকাশিত কিনা।
সে বিষয়ে তাদের সন্দেহ প্রকাশ করছিলেন। তারা ভক্তদের তত্ত্বাবধানে বিগ্রহটি পরীক্ষা করছিলেন, কিন্তু খোদাইয়ের কোনো প্রমাণ খুঁজে পাননি। আজকের বংশধরদের সম্পর্কে একবার শ্রী গোপাল ভট্ট হরিদ্বারে গিয়েছিলেন। ফিরে আসার পথে হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়। তিনি একজন ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিলেন। এই ব্রাহ্মণটি অত্যন্ত ভক্ত ছিলেন। তিনি খুব যত্ন সহকারে গোপাল ভট্টের সেবা করতে লাগলেন। ফলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হলেন। যেহেতু এই ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না, তাই শ্রীপাদ গোপাল ভট্ট গোস্বামী তাকে আশীর্বাদ করলেন যে তার যেন এমন একটি পুত্র হয় যে ভগবান হরির একজন ভক্ত হবে। কৃতজ্ঞতা বশত ব্রাহ্মণ উত্তর দিলেন, আমার প্রথম পুত্রকে আমি আপনার সেবার জন্য আপনার কাছে পাঠিয়ে দেব। প্রায় দশ বছর পর একদিন গোপাল ভট্ট যমুনা থেকে স্নান সেরে ফিরে এসে দেখলেন তার কুটিরের দরজায় একটি ছোট্ট ছেলে বসে আছে। ছেলেটি গোস্বামীজিকে আসতে দেখে উঠে দাঁড়ালো এবং তারপর তার সামনে দণ্ডবত প্রণাম করলো। শ্রীপাদ গোপাল ভট্ট গোস্বামী জিজ্ঞাসা করলেন ছেলেটিকে, তুমি উত্তরে বলল, আমার বাড়ি হরিদ্বারে কাছে সাহারানপুরের অন্তর্গত দেবন্দী গ্রামে। আমার বাবা আমাকে আপনার সেবা করার জন্য এখানে পাঠিয়েছেন। আমার নাম গোপীনাথ। তখন গোপাল ভট্ট বহু বছর হ্যাঁ তখন গোপাল ভট্টের বহু বছর আগে হরিদ্বার যাওয়ার কথা মনে পড়লো।
এখন গোপীনাথ।
এরপর ছেলেটি তার সঙ্গেই রইল এবং অত্যন্ত যত্ন সহকারে তার সেবা করতে লাগলো। অবশেষে তিনি শ্রী গোপীনাথ পূজারী গোস্বামী নামে পরিচিত হন, কারণ তিনি সারা জীবন অবিবাহিত ব্রহ্মচারী হিসাবে শ্রী রাধারমণ দেবের সেবা করেছিলেন। তার ছোট ভাই শ্রী দামোদর দাস তার পরিবার সহ শ্রী গোপীনাথজির কাছ থেকে দীক্ষা গ্রহণ করে এবং বিগ্রহের সেবায় নিযুক্ত হন। শ্রী দামোদর দাসের তিনটি তিন ছেলের নাম ছিল হরিনাথ, মথুরানাথ এবং হরিরাম। গোপীনাথের ভাইয়ের এই বংশধর থেকে আজকে রাধারমণ গোস্বামীর এত সুন্দরভাবে শ্রী শ্রী রাধারমণজির রক্ষণাবেক্ষণ ও সেবা করে আসছেন। শ্রী গোপাল ভট্টের ভক্তি এতটাই বিশেষ ছিল, তার ভক্তি এতটাই গভীর ছিল যে ভগবান তার জন্য এই বিশেষ রূপে আবির্ভূত হয়েছিলেন। শুধু তাই নয়, যেন ভগবানের লীলা এবং মহাপ্রভু সাক্ষাৎ রাধাকৃষ্ণ হওয়ার আহ শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নাহি অন্য বিষয়টি নিশ্চিত করার জন্য তিনি শ্রী রাধারমণের পূজার সময় মাঝে মাঝে দেখতেন যে তিনি শ্রী গৌর সুন্দরের রূপ ধারণ করছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী গোপাল ভট্টের প্রেমে বশীভূত হয়ে শ্রী রাধারমণের মাঝে মাঝে শ্রী গৌর সুন্দর রূপ ধারণ করতেন। তাই এখানে বলছে যে গোপাল ভট্ট গোস্বামী মাঝে মাঝে দেখতো যে রাধারমণজি যে বিগ্রহ, সে মহাপ্রভুর রূপ ধারণ করছে, এরকম দেখতে পেত। শ্রী গোপাল ভট্ট ছিলেন শ্রীনিবাস আচার্য প্রভুর দীক্ষাগুরু।
শ্রীপাদ গোপাল ভট্ট গোস্বামী অত্যন্ত বিদ্বান, পঞ্চরাত্রে প্রশিক্ষিত শ্রী বৈষ্ণব পংক্তিতে ভেঙ্কট ভট্টের বিদ্বান পরিবারে এসেছিলেন। তিনি অনেক বই লিখেছেন, সৎসন্দর্ভ কারিকা, শ্রী কৃষ্ণ বল্লভ, সৎক্রিয়া সারদীপিকা, হরিভক্তি বিলাস, হ্যাঁ হরিভক্তি বিলাস দিগদর্শিনী টিকা সহ। এই কাজ থেকে শ্রী সনাতন গোস্বামীর হরিভক্তি বিলাস সংকলন করেন, যার পরে এখন সমস্ত গৌড়ীয় বৈষ্ণব কথিত আছে। শ্রী গোপাল ভট্ট গোস্বামীর প্রতি অনুরাগ থেকে শ্রী সনাতন গোস্বামী হরিভক্তি বিলাস নামে বিখ্যাত বৈষ্ণব স্মৃতি সংকলন করেন এবং গোপাল ভট্ট গোস্বামীর নামে প্রকাশ করেন। গোপাল ভট্ট গোস্বামী শ্রীধাম বৃন্দাবনে পঁয়তাল্লিশ বছর বয়স বছর বসবাস করেছিলেন, কিন্তু অত্যন্ত বিনয়ের কারণেই তিনি শ্রীল কৃষ্ণদাস কবিরাজকে তার রচিত ক্লাসিক গ্রন্থ শ্রী চৈতন্য চরিতামৃতে নিজের নাম উল্লেখ না করার জন্য অনুরোধ করেছিলেন। আসলে কি হয় যে আহ যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃত লিখছেন, তখন তিনি বিভিন্ন বৈষ্ণবদের কাছে গিয়েছিলেন, যেমন রঘুনাথ গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, এদের কাছে, সবার কাছে। হ্যাঁ, এটা জিজ্ঞাসা করার জন্য যে আপনারা যদি কিছু মহাপ্রভুর লীলা জানেন তাহলে সেই লীলার ব্যাপারে আমাকে একটু বলুন। হ্যাঁ, তখন গোপাল ভট্ট গোস্বামী কি বলছে যে আমি অনেক লীলা জানি, আমি কিন্তু বলবো, কিন্তু একটা আমার শর্ত আছে। শর্ত কি? তুমি ওই বইয়েতে আমার নাম কিন্তু কিছু লিখবে না। তো সেই জন্যে চৈতন্য চরিতামৃতে গোপাল ভট্ট গোস্বামীর কোনো নাম উল্লেখ নেই। তো এখানে বলছে,
উনি উনিও কিছু এ করেছেন, যোগদান করে দিয়েছেন চৈতন্য চরিতামৃতে।
হ্যাঁ উনি যোগদান দিয়েছেন, কিন্তু উনি যেমন বৈষ্ণবের কি গুণ হয় যে সে নিজের নাম কোনোদিন চায় না, অমানি না মানা দেনা, হ্যাঁ না, অমানিত্যম। তো সেই গুণ দেখো গোপাল ভট্ট গোস্বামীর মধ্যে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু কোনোদিন নিজের নাম চাননি। ঠিক আছে। তো দিয়ে বলছে যে চৈতন্য চরিতামৃতে নিজের নাম উল্লেখ না করার জন্য অনুরোধ করেছিলেন। গোপাল ভট্ট গোস্বামী গুণমঞ্জরি রূপে সেবা করেন। গৌর গণদেশ দীপিকাতেও উল্লেখ আছে যে রাধা ও কৃষ্ণের নিত্যলীলায় ব্রজলীলায় গোপাল ভট্ট গোস্বামীর নাম গুণমঞ্জরি হিসেবে দেওয়া হয়েছে। তো দেখো গোপাল ভট্ট গোস্বামী তো সাধারণ লোক নয়, তিনি হচ্ছে কৃষ্ণের লীলাতে গুণমঞ্জরি ছিলেন, যে হচ্ছে যে রাধারানীর যে বিভিন্ন সখীরা আছে, গোপীরা, তাদের অ্যাসিস্ট্যান্ট। ঠিক আছে। তো সে হচ্ছে গোপাল ভট্ট গোস্বামী হিসেবে এসেছিলেন। তার জন্ম হয়েছিল পনেরোশো তিন খ্রিস্টাব্দের পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে। তার তিরোভাব হয়েছিল পনেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথিতে পঁচাত্তর বছর বয়সে। শ্রীল গোপাল ভট্ট গোস্বামী কি জয়।
জয় জয়।
যে আনিলা প্রেম।